নজরদারি বাড়ানো হচ্ছে siliguri dumping গ্ৰাউন্ডে। সম্প্রতি সিকিম থেকে আবর্জনা বোঝাই ট্রাকে করে আবর্জনা ফেলা হয় dumpingground-এ। তারপরই নড়ে চড়ে বসে পুর নিগমের জঞ্জাল অপসারণ বিভাগ। জঞ্জাল অপসারণ বিভাগের মেয়র পরিষদ সদস্য মানিক দে জানিয়েছেন, নজরদারি বাড়াতে dumpingground-এ QR code যুক্ত গেট বসানো হবে, 3টি ওয়াচ টাওয়ার বসানো হবে, বাড়ানো হবে নিরাপত্তারক্ষীর সংখ্যা।
প্রাথমিকভাবে আমরা ওটাকে ম্যানুয়ালি রাখছি। পরবর্তীকালে আমাদের যেটা চিন্তাভাবনা আছে সেটা হচ্ছে কিউআর কোডের মাধ্যমে অটোমেটিক্যালি যাতে যেসব গাড়িতে আমাদের কর্পোরেশনের কিউআর কোড লাগানো থাকবে তাদের গাড়ির সামনে গেলেই গেটটা খুলবে এবং ভেতরে ঢুকে গেলে আবার গেটটা বন্ধ হয়ে যাবে। আবার যখন ব্যাক করবে আবার ওই কিউআর কোড ক্যামেরার সোজাসুজি যখনই আসবে তখনই আবার গেট খুলে যাবে। এইভাবে নজরদারির ব্যবস্থা করছি। পাশাপাশি আমাদের ওখানে security গার্ডের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছি। আর সিসি ক্যামেরাগুলোকে যাতে আরও ভালোভাবে মনিটর করা যায় সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করছি। 3টে ওয়াচ টাওয়ার ওখানে বসা ডাম্পিং গ্ৰাউন্ডে বসানোর ব্যবস্থা করা হয়েছে। ইমিডিয়েট টেন্ডার হয়ে ওটাকে 3টা ওয়াচ টাওয়ার বিভিন্ন জায়গায় যাতে পুরো ডাম্পিং গ্ৰাউন্ড চত্বরটাকে নজরে রাখা যায়।